হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই টাইলস স্পেসারগুলো আমরা পাইকারি দরে কোথায় থেকে পাবো? তো পাইকারি দরে যদি আপনারা নিতে চান আমাদের থেকে নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে হাজার হাজার প্যাকেট রয়েছে এবং কি এই টাইলস স্পেসারগুলো এখানে বিভিন্ন প্রকারের সাইজ রয়েছে। আপনি কোনটা কোন টাইলসের সাইজে ব্যবহার করবেন বিস্তারিত আমাদের এই ভিডিওতে থাকবে। এছাড়া যে রয়েছে মাটাম লেভেলিং ক্লিপ, যে মাটাম লেভেলিং ক্লিপ আপনি কোথায় ব্যবহার করবেন, কোন সাইজের ব্যবহার টাইলসে ব্যবহার করবেন, ওয়াল টাইলসে নাকি ফ্লোর টাইলসে মাটাম টাইপ লেভেলিংটা কীভাবে লাগাইতে হয় বিস্তারিত আমি আপনাদেরকে এই ভিডিওতে পুরোপুরি বলবো। তো সর্বপ্রথম আমি মাটাম লেভেলিং নিয়ে আপনাদেরকে শুরু করি। যেমন কি আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা কাটা কাটা দাও, হ্যাঁ ওই কাটাটা দাও। এখানে হচ্ছে এটা হচ্ছে যে মাটাম লেভেলিং। মাটাম লেভেলিংয়ের জন্য যে ইয়াটা, এটা হচ্ছে যে হোয়াইট অ্যাঙ্গেল বলা হয়। এই ক্লিপটা হচ্ছে আন্তর্জাতিক মানের ক্লিপ বলা হয়। আমি যদি আপনাদেরকে একটু খুলে দেখাই, এটাকে আন্তর্জাতিক মানের ক্লিপ বলা হয়, ঠিক আছে। এটা আপনার one M M, two M M, three M M বিভিন্ন সাইজের রয়েছে, দেখতে পাচ্ছেন। এই ক্লিপটা বিভিন্ন সাইজের রয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই ক্লিপটা লাগানোর জন্য আপনার হচ্ছে যে এখানে আরেকটা ক্লিপ রয়েছে, এটা হচ্ছে যে এটাকে বলা হয় মাটাম লেভেলিং, এটাকে মাটাম লেভেলিং বলা হয়, আর এটাকে হোয়াইট অ্যাঙ্গেল বলা হয়। তো এটা টাইলসের দুইটা টাইলসের মাঝখানে দিতে হবে এবং কি এটা উপরে দিয়ে একটা প্লাস দিয়ে চিপ দিতে হবে। একটা প্লাস দাও, এখান থেকে একটা প্লাস দাও। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এটা কেটে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন যে এটা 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 এটাকে বলা হয় মাটাম লেভেলিং, আর এটাকে হোয়াইট অ্যাঙ্গেল বলা হয়। আর এটা হচ্ছে যে এভাবে চিপ দিয়ে লাগাইতে হয়। যখন আপনার এটা একটার ভিতরে একটা এভাবে ঢুকাবে, ঢুকানোর পরে এই প্লাসটা দিয়ে চিপ দিয়ে লাগাইতে হবে। তো এই ক্লিপটা আন্তর্জাতিক মানের ক্লিপ, এই জন্যই আপনার সারা বিশ্বের ভিতরে যে কোনো জায়গায় যদি ফ্লোর টাইলস বসাইতে হয়, আপনার চব্বিশ আটচল্লিশ বত্রিশ বত্রিশ এর চেয়ে বড় টাইলস অথবা ছোট টাইলস, এই ফ্লোর টাইলসের জন্য এই ক্লিপটা হচ্ছে সবচেয়ে বেস্ট। আর এই ক্লিপটা দিয়ে যখন আপনি ফিটিং করবেন, আপনার টাইলস যতই বাঁকা হোক বা যতই উঁচা নিচা হোক, যতই কিছু হোক, আপনার টাইলসটা শতের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট যদিও না আসে, শতের ভিতরে নাইনটি নাইন পার্সেন্ট অ্যাকুরেট হয়ে যাবে। কারণ এই ক্লিপ দিয়ে যখন আপনি প্লাস দিয়ে চিপ দিবেন, তখন আপনার টাইলস আর কোনো প্রকার যে বাঁকা থাকার কোনো মানে সম্ভাবনা নাই, আপ ডাউন থাকার কোনো সম্ভাবনা নাই। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি যে এই ক্লিপটা ব্যবহার করবেন, এটা কোনটা কোন জায়গায় ব্যবহার করবেন। এখানে one M M, one point five আছে, টু আছে, থ্রি আছে। তো আমি যদি আপনাদেরকে বলি, আপনি যদি ইপক্সি পুটিং লাগান, যদি এই ইপক্সি পুটিং লাগান, যে বাংলা পুটিংগুলো দুই তিন মাস পরে কালো হয়ে যায়, এই ইপক্সি পুটিংটা যদি আপনি লাগান তিরিশ বছর কালার গ্যারান্টি, এটা তিরিশ বছর কালার গ্যারান্টি। আপনি ইপক্সি পুটিং যদি লাগান তাহলে আপনি আন্তর্জাতিক মানের থ্রি এম এম স্পেসারটা লাগাবেন। আমি যদি আপনাদেরকে আরেকটু দেখাই, দেখতে পাচ্ছেন এখানে থ্রি এম এম করে কি সুন্দর করে এখানে করা আছে যে ফুটিংয়ের স্যাম্পলগুলা। আমাদের কাছে এই ফুটিংগুলা এই ফুটিংগুলা আপনার এখানে যে স্যাম্পলগুলো দেখতেছেন, এই স্যাম্পল অনুযায়ী আপনি যে কোনো একটা ফুটিং আপনি কালার মিলে নিতে পারবেন। আর হচ্ছে যে আপনি যদি বত্রিশ বত্রিশ অথবা চব্বিশ আটচল্লিশ টাইলস যদি আপনি ফ্লোরে লাগান ইপক্সি ফুটিং দিয়ে, তাহলে আপনি থ্রি এম এমটা ব্যবহার করবেন। আর যদি আপনি যদি আপনার বাজেটে যদি ইপক্সি ফুটিংটা না থাকে, সেক্ষেত্রে আপনি ওয়ান পয়েন্ট ফাইভ দিতে পারেন, টু দিতে পারেন। আর আপনি যদি চিকন পছন্দ, জয়েন্ট চিকন পছন্দ করেন, সেই ক্ষেত্রে আপনি ওয়ান এম এমটা দিতে পারেন। আর আপনি যদি মিডিয়াম দিতে চান তাহলে সেক্ষেত্রে ওয়ান পয়েন্ট ফাইভটা দিতে পারেন। আপনি চাইলে এগুলা যদি ওয়ালে যদি আপনি বড় টাইলস ব্যবহার করেন, বড় টাইলস কিন্তু আপনার ওয়ালে যখন আপনি লাগাবেন তখন গিলু দিয়ে লাগাইতে হবে। গিলু দিয়ে আপনার যেগুলো টাইলস বাঁকা থাকে ওইগুলা কিন্তু আপনার চারটা কোনা মিললেও কিন্তু মাঝখান আপ ডাউন থাকে। আপনি যখন এগুলো দিয়ে লাগাবেন তখন আপনার কোনো প্রকার আর আপ ডাউন থাকবে না। সেক্ষেত্রে ওয়ালের ক্ষেত্রে আপনি ওয়ান পয়েন্ট ফাইভ অথবা টু এম এমটা ব্যবহার করতে পারেন। আর ফ্লোরে যদি আপনি মিডিয়াম জয়েন্ট দিতে যান সেক্ষেত্রে টু এম এম দিবেন। আর যদি ইপক্সি পুটিং দিয়ে কাজ করান অবশ্যই থ্রি এম এম দিবেন। আর টু এম এম দিলেও ইপক্সি পুটিং দেওয়া যায়, কিন্তু ইপক্সি পুটিংটা কিছুটা চিকন হয়। ইপক্সি পুটিংয়ের সবচেয়ে সৌন্দর্য হচ্ছে যে থ্রি এম এম। আর আমি আপনাদেরকে বলবো, অনেকে হচ্ছে যে ওয়ালের জন্য ওয়ান যে স্পেসার দিতে চান, যে স্পেসার দিয়ে আপনার ওয়ালগুলো করতে হবে। আর ওয়ালগুলো যদি আপনি স্পেসার দিয়ে করেন তাহলে আপনার জয়েন্টগুলো অ্যাকুরেট থাকবে। অনেক জায়গায় দেখা যায় আপনার জয়েন্টগুলো আঁকা বাঁকা হয়ে যায়, জয়েন্টগুলো বেঁকাতেরা হয়ে যায়, কোনো জায়গায় চিকন কোনো জায়গায় মোটা, বিশ্রী হয়ে যায়। আপনি যদি আমাদের থেকে এই স্পেসারগুলো নিয়ে যদি ব্যবহার করেন তাহলে আপনার জয়েন্টগুলো একদম অ্যাকুরেট থাকবে, কোনো প্রকার নষ্ট হবে না এবং বিশ্রী হবে না। আপনার ওয়ালে যদি আপনার বারো বাই চব্বিশ টাইলস হয় সেক্ষেত্রে ওয়ান পয়েন্ট ফাইভটা ব্যবহার করতে পারেন। আর যদি আপনার ফ্লোর টাইলসগুলো ছোটো ছোটো হয়, ছোটো ছোটো টাইলস হয়, সেক্ষেত্রে আপনি আমাদের থেকে ওয়ান এম এম স্পেসারটা ব্যবহার করতে পারেন। চিকন চিকন ছোটো টাইলসের জন্য চিকনটা বেস্ট। আর এরপরে হচ্ছে আপনার ছাদে যদি আপনি ফ্লোর টাইলস করেন, ছোটো ছোটো টাইলস করেন, তাহলে আপনি টু এম এমটা নিয়ে ব্যবহার করতে পারেন। তাহলে টু এম এমটা আপনার জয়েন্টগুলো অ্যাকুরেট থাকবে ভালোভাবে, যে আমাদের ফুটিংগুলো আপনার জয়েন্টে ঢুকবে, আপনার ছাদ আর কখনো লিক করবে না। এবং কি আপনার ফ্লোরেও যদি আপনি যদি এই ক্লিপগুলো দিয়ে যদি কাজ করেন, সেক্ষেত্রে আপনাদের আর যে জয়েন্টগুলা বাঁকা তেরা অথবা আপনার ছোট বড় হয়ে যাওয়া বা কোনো এক সময় ফুটিংটা উঠে যাওয়া, ফুটিংটা উঠে যাওয়ার কারণ হচ্ছে যে যারা স্পেশাল লেভেলিং ক্লিপ ছাড়া কাজ করে, দেখা যায় কোনো জায়গায় ফুটিংটা বেশি হয়, কোনো জায়গায় কম হয়, কোনো জায়গায় টাইলস একেবারে একটার সাথে একটা বেজে যায়, যে ফুটিংটা ঢুকারে জায়গা থাকে না, মিস্ত্রিরা কী করে উপর দিয়ে কোনোরকম ডলে দিয়ে চলে আসে। তো আপনার ফুটিংটা যদি আপনার জয়েন্টে ভালোভাবে নাই ঢুকে তাহলে আপনার ফুটিংটা থাকবে কি করে? তো এই জন্য অবশ্যই আপনাকে আমাদের এই স্পেসারগুলো ব্যবহার করে কাজ করতে হবে। আর যদি আপনি ভালো মানের টাইলস কিনেন, বড় টাইলস কিনেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই মাটাম লেভেলিংগুলা অবশ্যই ব্যবহার করে কাজ করতে হবে। এই মাটাম লেভেলিংগুলা যদি আপনি ব্যবহার করে কাজ করেন, আপনার কাজের কোয়ালিটি নাইনটি নাইন পার্সেন্ট হয়ে যাবে, অনেক সুন্দর হবে। তো বেশি কথা বাড়াবো না। অবশ্যই আপনারা যারা কোটি টাকা খরচ করে বাড়ি করবেন, আপনার লক্ষ লক্ষ টাকার টাইলস কিনবেন, অবশ্যই টাইলস ফিটিংসের জন্য যেগুলা প্রোডাক্ট দরকার, যেগুলা আপনাদের লাগবে, অবশ্যই এগুলা ব্যবহার করে কাজ করতে হবে। আর আমি আপনাদেরকে দেখানোর জন্য এগুলা আজকে খোলা, এছাড়া আর কোনো ইয়া না যে আপনারা কিভাবে এগুলা দিয়ে কাজ করবেন, ঠিক আছে? তো আমাদের এই এই প্যাকেটগুলোতে এক প্যাকেটে একশো পিস করে থাকে, দেখতে পাচ্ছেন। এগুলাকে মাটাম হোয়াইট অ্যাঙ্গেল বলা হয়, আর এগুলাকে বলা হয় মাটাম লেভেলিং ক্লিপ। তো অবশ্যই আপনারা যারা ভালো মানের কাজ করাইতে চান, এগুলা নিয়ে কাজ করাইতে পারেন। আর আমাদের থেকে যদি এগুলা নিয়ে যদি আপনি কাজ করাইতে চান, করাইতে পারবেন। আর সরাসরি আমাদেরকে দিয়ে চাইলে কাজ করাইতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো পৌঁছাই থাকি। আপনি যদি আমাদের থেকে নিতে চান, বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনার নাম, মোবাইল নাম্বার, আপনার গ্রাম, থানা এবং জেলা, এই পাঁচটা জিনিস আমাদেরকে পাঠিয়ে দিবেন। আমরা আপনার প্রোডাক্টগুলো সরাসরি আপনার এলাকায় অথবা গ্রামে পৌঁছাই দিব। ওইখান থেকে আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। আপনি ওইখান থেকে প্রোডাক্টগুলো দেখে রিসিভ করে আপনি টাকা দিতে পারবেন। জাস্ট আমরা ডেলিভারি চার্জটা আগে অগ্রিম নিয়ে থাকি, এর পরবর্তীতে আপনি মাল রিসিভ করে বাকি টাকাগুলো দিতে পারবেন। তো আজকের জন্য এখানেই শেষ করতে যাচ্ছি আমাদের ভিডিওটা। নেক্সট টাইম ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।